আসসালামু আলাইকুম। এমএম ফ্যাশনের ছোট্ট একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো আমি আজকে আপনাদেরকে দুইটা ওয়ান পিস দেখাবো। এই ওয়ান পিসগুলো কিন্তু অনেক সুন্দর। এই ওয়ান পিসগুলো দেখতে যত সুন্দর, কাজও কিন্তু অনেক বেশি আছে। কাজ যেমনই করেন, কাজের ফিনিশিংটা যদি সুন্দর হয় সব কিছুই দেখতে অনেক সুন্দর লাগে। আর আমি আপনাদেরকে এখন এগুলো ধীরে ধীরে খুলে খুলে দেখাবো যে কেমন কাজ হয়েছে। এটা হলো জামবেগুনি কালার। জামবেগুনি কালারের উপরে এরকম কাজ দেওয়া আছে। কাজ সিম্পল কাজ হলেও কাজটা কিন্তু অনেক গর্জিয়াস। এটা ভয়েল কাপড়ের উপর কাজ করা আছে। ভয়েল কাপড় বলতে গেলে এটা অরবিট ভয়েল। অরবিট ভয়েলের উপরে আমরা বেশি কাজ করে থাকি। আগেও আমি সবসময় বলতাম যে অরবিট ভয়েলের কাজ আমরা সবসময় বেশি করে থাকি, তাই তারই ধারাবাহিকতায় এটাও কিন্তু ওই রকমই অরবিট ভয়েলের। নিচের প্যানেলটা দেখতে পাচ্ছেন, এই নিচে কিন্তু দুইটা প্যানেল দেওয়া আছে। আর এটা দেখতে পাচ্ছেন চেন সেলাই। চেন সেলাইটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আসলে ক্যামেরাতে কেমন দেখাচ্ছে সেটা আমার কাছেও কেমন জানি লাগছে, কিন্তু বাস্তবে যখন এই ড্রেসটা দেখবেন তখন মন ছুঁয়ে যাবে, অনেক পছন্দ হবে। এরকম মাঝখানে ছোট ছোট ডলারের মতো কাজ দেওয়া আছে, কিন্তু এগুলো ডলার না, এগুলো বরাবরই সুতার কাজ। আর এগুলো কি সুতা দিয়ে কাজ করি আমরা সবসময় আপনাদেরকে জানিয়ে দিই। এইগুলো হলো সুন্দরী সুতা, যেগুলো আমরা সবসময় বাজার থেকে নিয়ে আসি। আর কোথায় থেকে নিয়ে আসি সেগুলোও কিন্তু আপনাদেরকে বলেছি যে এটা কোথায় আপনারাও পাবেন। এরকম চেন সেলাই দিয়ে কাজ করলে কাজটা দেখতে অনেক সুন্দর হয়। এটা গোলার অংশ, গোলার নিচে এটুকুন আপনার গোলার নিচে গোলা যতটুকুন আছে আমরা গোলার ঘেরটা করে রেখেছি, সেই হিসাবে আপনারা কেটে নেবেন, তাহলে গলার সাইজটা হয়ে যাবে। আর এই প্যানেলটা দেখতে পেলেন, এটা কিন্তু পিছনে পিঠের উপরে পড়বে। গোলার অংশটা ছেড়ে দিয়ে পিঠের উপরে দেওয়া আছে, যতটুকু আপনার গোলা কাটা পড়বে ততটুকুন বাদ দিয়ে এই অংশটা দেওয়া আছে, এটা শুধু পিঠের উপরের জন্যে। সামনের পুরা অংশে আপনারা এটার কাজ দেখতে পেলেন। এটার লং হবে 48 ইঞ্চি আর হাতার কাপড় হবে 20 ইঞ্চি।
তো আপনারা 48 ইঞ্চি, যারা 45 ইঞ্চি 46 ইঞ্চি ইয়ে করেন জামার দরকার হয়, তারা কিন্তু 44, 43, 40-এর উপর থেকে 46 পর্যন্ত জামা বানাতে পারবেন। কারণ এখানে 2 ইঞ্চি যখন কাটবেন তখন 2 ইঞ্চি 1 ইঞ্চি কমে যাবে। তো সেজন্যে 45, 46 পর্যন্ত জামা আপনারা তৈরি করতে পারবেন। আর এটা হাতার অংশ, যেই 20 ইঞ্চি হাতের অংশ আছে সেই 20 ইঞ্চির উপরে কিন্তু এইরকম সামনে দিয়ে একটা প্যানেল চলে যাবে, সেটা হাতের উপরে আসবে সামনে। আর ছিটানো যেই কাজগুলো এগুলো কিন্তু উপরে হবে। তো এই ড্রেসটা কেমন হয়েছে আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আর এইরকম এই ড্রেসগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আমাদের কাছে অর্ডার করার জন্যে মিলা মিথিলা বুটিক্সের মেসেঞ্জারে গিয়ে আমাদেরকে এখান থেকে স্ক্রিনশট নিয়ে মিলা মিথিলা বুটিক্সের মেসেঞ্জারে গিয়ে আমাদেরকে অর্ডার প্লেস করতে পারবেন। সাথে আরও একটা ড্রেস দেখাচ্ছি, এটা হলো ওয়ান পিস, এটাও ওয়ান পিস। এটা কিন্তু কমলা কালার, কমলা কালারের উপরে এরকম কাজ দেওয়া আছে। পুরো জামার সামনের অংশে কিন্তু পুরোটাই কাজ, নিচে কিন্তু বর্ডার লাইন দেওয়া আছে আর অনেক বেশি কাজ। আর সাথে এগুলো দেখতে পাচ্ছেন চুমকির কাজ দেওয়া আছে, ছোট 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 স্টোনের কাজ। এই ড্রেসটা কিন্তু বাহিরে যখন রোদে বাহির হবে কেউ এগুলো পরে তখন কিন্তু ঝিলিক মারবে, অনেক সুন্দর। সবাই জানে যে এই কাজগুলো কেমন হয়, দেখতে কেমন হয়। এটার লং হবে 48 ইঞ্চি এবং হাতের অংশে হবে 20 ইঞ্চি আর চওড়া হবে 60 প্লাস। আর এটাও আমাদের ভয়েল কাপড়ের উপরে অনেক সুন্দর একটা ড্রেস, অনেক কাজ দেওয়া আছে। গলার অংশটাও কিন্তু আমরা গলাটাও করে রেখেছি অলরেডি, আপনারা শুধু আপনাদের মাপ মতো কেটে নেবেন, তাহলেই গলার সাইজ হয়ে যাবে। গলার পাশে দিয়েও গলা এবং নিচে সামনের পাট কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই অনেক অনেক গর্জিয়াস কাজ দেওয়া। সিম্পল কাজের মধ্যে অনেক গর্জিয়াস, এটা দেখলেই পছন্দ হয়ে যাবে সবার। এই ড্রেসটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা চাইলেই আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এগুলোর রেটও অনেক কম, আপনারা আশা করি যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে মেসেঞ্জারে গিয়ে আমাদেরকে দাম জিজ্ঞেস করে নিতে পারেন।
পিছনের অংশে কিন্তু এগুলোর কাজ দেওয়া নাই, এগুলো তো পিছনের অংশে কাজ দেওয়া নাই, শুধু হাতের অংশটুকুনই কাজ দেওয়া আছে। হাতার এই প্যানেলটাই সামনের অংশে বসবে, আর কোথাও হাতার অংশে কাজ দেওয়া নাই। তো এই ড্রেসগুলো কিন্তু অনেক কম দামে আমরা ছেড়ে দিয়েছি, কারণ আমাদের ঘরে যেগুলো আছে আগের সেগুলো কিন্তু সব ছেড়ে দেব, সেজন্যই আপনাদেরকে বলছি। আপনাদের যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই খুব তাড়াতাড়ি আমাদেরকে অর্ডার করতে পারেন। আর আমার এই ভিডিও যদি একটুও ভালো লেগে থাকে আপনাদের কাছে, প্লিজ দয়া করে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি পছন্দ হয়ে যায় অবশ্যই অবশ্যই আমাদেরকে ইয়ে করবেন, অর্ডার দিবেন। আর এইরকম ড্রেস যদি আপনারা আরও নিতে চান তাহলে আমাদেরকে কিছুদিন সময় দিতে হয় অর্ডার করার পরে। আর এগুলো রেডি আছে, যদি চান তাহলে এগুলো রেডি আপনাদেরকে পৌঁছে দেব। আর যদি এই রকম কাজের অর্ডার করে নিতে চান তাহলে আমাদেরকে কিছু সময় দিতে হবে, সেই সময়ের মধ্যেই আমরা আপনাদেরকে ড্রেস দিব। সেটা আপনারা অবশ্যই মেসেঞ্জারে গিয়ে আমাদের সাথে একটু আলোচনা করবেন। তো আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন। আর ড্রেসগুলো পছন্দ হলে অবশ্যই নেওয়ার জন্য অর্ডার করবেন। আগামী ভিডিও না আসা পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় আমাদের আজকের ভিডিও এখানেই শেষ করব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।